মাসুদ আজাহার অসহায়ের মতো বলছেন যে আল্লাহ তুমি আমাকে নিয়ে গেলে না কেন, আমাকে রেখে দিলে কেন? এই সেই মাসুদ আজাহার যিনি কাশ্মীরের কিছু জঙ্গিকে ছাড়ানোর জন্য কান্দাহার বিমান অপহরণ করে, কান্দাহারে যে বিমান অপহরণ হয়েছিল, ভারতের একটা বিমানকে অপহরণ করেছিল, যে কিছু জঙ্গিকে ছাড়িয়ে নিয়ে গেছিল। মাসুদ আজাহার, আপনার আজকে বিবেকের দংশন হচ্ছে না? আপনি কত নিরীহ অসহায় মানুষকে মেরেছেন, কত মায়ের কোল খালি করে দিয়েছেন, কত স্ত্রীর সিঁদুর সিঁদুর স্মৃতি থেকে সিঁদুর মুছে দিয়েছেন। একবার ভেবে দেখলেন যে যাদেরকে আপনি নির্মমভাবে হত্যা করেছেন তাদের পরিবারের লোকেরা কত দুঃখ বেদনা পেয়েছে, কত আঘাত তাদেরকে দিয়েছেন, অমানবিক আচরণ করেছেন। আজকে যখন আপনার নিজের নিকটাত্মীয়রা মারা গেছে তখন আপনার বিবেকের দংশন হচ্ছে না? আজকে বুঝতে পারছেন তো যে অসহায় মানুষকে, প্রাণাধিক প্রিয় মানুষকে হত্যা করলে, মারলে, চলে গেলে তাদের কত দুঃখ বেদনা হয়। যে ব্যক্তিকে সাপ কামড়ায় না, সেই ব্যক্তি সর্পদংশনের জ্বালা অনুভব করতে পারে, যাকে সাপ কামড়ায়নি সে বুঝতে পারে না। আমরা সকলেই জানি যে কিছুদিন আগে জম্মু কাশ্মীরের পহেলগাম, সেখানে নির্মমভাবে মুসলিম জঙ্গিরা বেছে বেছে হিন্দুদেরকে নির্মমভাবে হত্যা করেছে। সে হত্যাকাণ্ড কিভাবে হয়েছে আপনারা সকলেই জানেন। তাদের নাম জিজ্ঞেস করা হয়েছিল তারা হিন্দু না মুসলিম, তাদেরকে কলমা পড়তে বলা হয়েছিল, সন্দেহ হলে তাদের পোশাক খুলে নিম্নাঙ্গ চেক করা হয়েছিল। আর সেই সমস্ত অসহায় নারী, অবলা নারী, যাদের স্মৃতিতে সিঁদুর ছিল, দেখে দেখে তাদের সন্তানদেরকে এবং স্বামীদেরকে হত্যা করা হয়েছে। তো একজন অসহায় নারী বলছেন যে আমার স্বামীকে যখন মেরলে আমাকেও মেরে দিন। তখন সেই জঙ্গি বলেছে যাও মোদিকে গিয়ে বলো। তো আমাদের দেশে আমরা জানি যে ঘটনাটা যখন ঘটলো তখন তার মধ্যে একজন মুসলমানও মারা গেছিল, সে ওখানকার স্থানীয় লোক, সে বাধা দিতে গেছিল। তো আমাদের দেশের কিছু প্রগতিশীল মানুষ আছেন, উদারবাদী মানুষ আছেন, ধর্মনিরপেক্ষ মানুষ আছেন, বামপন্থী মানুষ আছেন, তথাকথিত তথাকথিত শব্দটা আমি ব্যবহার করছি, তারা এই ঘটনাটাকে বললেন যে না, এটা হিন্দু মুসলমানের ব্যাপার নয়, কারণ সেখানে তো একজন মুসলমানও মারা গেছে। আমরা জানতাম যে ওই একজন মুসলমান মারা গেছে বলে তারা এক পা খারাপ হয়েছিল করেছিল যে কখন এটাকে এই ন্যারেটিভটা তারা বলবেন যে না, এটা হিন্দু মুসলমানের ব্যাপার নয়, এটা উগ্রপন্থী মৌলবাদীরা মেরেছে।
কিন্তু এটা তো সত্য, একেবারে সাদা শাকে সাদা, কালোকে কালার বলার মতো হিম্মত থাকা যায়, যেটা হিন্দুদেরকেই মারা হয়েছে, মুসলমানরা মেরেছে। এই কথাটা কেউ তারা স্বীকার করবে না। এদের বৈশিষ্ট্য হচ্ছে যে হিন্দু নারী কখনো তার ভাসুরের নাম উচ্চারণ করে না মুখে। এদের অবস্থা হচ্ছে তাই। অর্থাৎ হিন্দু হত্যা হলে, হিন্দুর প্রতি আক্রমণ হলে কখনোই তারা বলবে না, স্বীকার করবে না যেটা হিন্দুদের উপরে আক্রমণ হয়েছে। অথচ উল্টোটা যদি হয় তখন তারা তারস্বরে চিৎকার করে, গগন বিদারিত করে, তারা বিশ্বব্যাপী চিৎকার করে প্রচার শুরু করবেন, দেখো এই হিন্দুত্ববাদী যে রাজত্ব আছে তাদের রাজত্বে সংখ্যালঘু মুসলমানদের কি অবস্থা, তারা আক্রান্ত, তারা নিহত হচ্ছে, হত্যাকাণ্ড করছে এই মুসলমান হিন্দুরা। পরিষ্কার বলে দিত তাদের, এতটুকু তাদের বিবেক হতো না। তখন তাদের ওই খেয়ালটা থাকে না যে মানুষ মানুষকে মেরেছে, তখন তারা মানুষের কথা ভুলে গিয়ে হিন্দু মুসলিম কথা টেনে আছে। আর উল্টোটা হলেই, অর্থাৎ মুসলমানরা যখন নির্মমভাবে হিন্দুদেরকে হত্যা করবে তখন এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করবে। তো কাশ্মীরে যে হত্যাকাণ্ড হয়েছে আমরা সকলেই জানি, এর পিছনে হয়তো একটা উদ্দেশ্য আছে। প্রথম উদ্দেশ্য হচ্ছে যে হিন্দুদেরকে এইভাবে মারো যাতে সারা ভারতবর্ষের হিন্দুরা ভীত সন্ত্রস্ত হয়ে যায়, হিন্দুদেরকে সন্ত্রস্ত করে রাখো। আর দ্বিতীয় কারণ হচ্ছে কাশ্মীরে তিনশো সত্তর ধারা উঠে যাওয়ার পর যে শান্তি বিরাজ করছে, কয়েক কোটি করে পর্যটকরা কাশ্মীরে যাচ্ছেন, কাশ্মীরের যে অর্থনীতি ফেলে ফেপে ফুলে উঠছে এবং তারা অত্যন্ত আনন্দিত যে এত পর্যটক আসছে, তাদের আয় বাড়ছে, এটা তাদের সহ্য হচ্ছে না। সুতরাং তাদের উদ্দেশ্য হচ্ছে কাশ্মীরে যদি অশান্তির আগিয়ে রাখতে হয়, কাশ্মীরকে যদি ভারত থেকে বিচ্ছিন্ন করতে হয়, তাহলে মানুষের মধ্যে যে ধিকি ধিকি করে যে যন্ত্রণা সেটাকে বাড়িয়ে রাখ তুলতে হবে, সেটাকে জ্বালিয়ে রাখতে হবে। তখন দেখলো যদি এখান থেকে যদি পর্যটকরা আসা বন্ধ করে দেয় তাহলে কি হবে, যেখানকার অর্থনীতি সম্পূর্ণভাবে ভেঙে পড়বে আর যুবকরা অসহায় হবে এবং তারা কাজ পাবে না, তখন তাদের মধ্যে ক্ষোভ জন্মাবে, তারা দলে দলে জঙ্গিদের খাতায় নাম লেখাবে। কিন্তু তাদের এই উদ্দেশ্য সফল হয়নি এবং হতে দেওয়া যাবে না। আমরা জানি যে একজন নারী, হিন্দু নারী, তার স্মৃতিতে সিঁদুর দেন, তো সেই নারীদের স্মৃতি থেকে সিঁদুর মুছে নেওয়ার জন্য সারা দেশবাসী প্রতিহিংসার জ্বালায় জ্বলে পড়ছে, তারা বদলা নিতে চাচ্ছে। আর সেই বদলা নেওয়া শুরু হয়েছে অপারেশন সিঁদুর নাম দিয়ে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বলিষ্ঠ নেতৃত্বে তিনি সেনাবাহিনীকে ছুট দিয়েছেন, ছাড় দিয়েছেন যে আপনারা আপনাদের মতো সিদ্ধান্ত নিন। শত্রুকে দমন করতে হবে, আমাদের দেশকে সুরক্ষা করতে হবে, সাধারণ মানুষকে বাঁচিয়ে রাখতে হবে। স্বাধীনতার পর থেকে কাশ্মীর কাশ্মীরকে কেন্দ্র করে পাকিস্তান যে বাঁদরামি করে যাচ্ছে, যে অসভ্যতা করে যাচ্ছে, আজকে সেই দিন এসছে তাকে নিশ্চিহ্ন করা, তাকে বন্ধ করা।
আমাদের ভারতবর্ষের সেনাবাহিনী কি সন্তর্পণে কি সুন্দরভাবে কাশ্মীরের জঙ্গি ঘাঁটিগুলোকে আক্রমণ করেছে। সে আক্রমণে তারা ভীত সন্ত্রস্ত হয়েছে। তারা কত ভীরু কাপুরুষ দেখুন, যে তারা যুদ্ধক্ষেত্রে না পেরে ভারতবর্ষের নিরীহ মানুষদের পরে তারা আক্রমণ করেছে। অথচ ভারতবর্ষের সেনাবাহিনী কখনোই পাকিস্তানের কোনো নিরীহ মানুষদের প্রতি আক্রমণ করেনি। আর তারা এত ভীরু কাপুরুষ দেখুন, সেখানকার জেনারেল তাদের পরিবারকে তিনি বিদেশে পাঠিয়ে দিয়েছেন। কত স্বার্থপর দেখুন। আর প্রত্যেকটা জেনারেল হচ্ছে করাপ্টেড, কোটি কোটি টাকা তারা কামায়, বিদেশে তারা সম্পত্তি বাড়িঘর করে থাকে, যখনই সুযোগ বুঝে সেখানে তারা চলে যায়। একজন এমপি পার্লামেন্টের মুসলিম, তিনি তো বলে ফেললেন যে আমার যুদ্ধ লাগলে আমি আমার পরিবার নিয়ে বিদেশে চলে যাব। কিন্তু ভারতবর্ষে এই ধরনের ঘটনা ঘটেনি। ভারতবর্ষ, আমরা হিন্দুরা, আমরা বীরের জাত, তাই আমরা চোরা গোপ্তা আক্রমণ করে করি না, আমরা বীরের মতো সামনাসামনি লড়াই করি, যুদ্ধ করি। তাই ভারতীয় সেনাবাহিনী আজকে অত্যন্ত দক্ষতার সাথে যে মুখের মতো জবাব দিচ্ছে। এতদিন আমরা খালি মারই খেয়ে এসেছি, কিন্তু শুধু মার খেলে হবে না, পাল্টা মার দিতে হবে। We believe in reciprocal theory, we believe in tit for tat policy. শটে শট্যাং সমাচরে। আমার সাথে ভালো ব্যবহার করো, আমরাও তোমাদের সাথে ভালো ব্যবহার করব। কিন্তু আমার সাথে যদি খারাপ ব্যবহার করো, তাহলে আমিও তোমার সাথে খারাপ ব্যবহার করব। এটাই আমাদের ধর্ম, এটাই আমাদের ধর্মের শিক্ষা। আমাদের ধর্মে বলেছে নিরীহ অসহায় মানুষকে মেরো না। তাই রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, দুর্বলেরও রক্ষা করো, দুর্জনেরও হানো। এটা রবীন্দ্রনাথ ঠাকুর তার নিজের ভাষায় বলেছেন, কিন্তু এটা আমাদের প্রাচীন শাস্ত্রে লেখা আছে। তো আমরা কখনোই নিরীহ গরিব মানুষদেরকে মারব না, কিন্তু আমাদের দেশের মানুষের প্রতি যদি অন্যায়ভাবে কেউ মারে, তাহলে তার আমরা বদলা নেব। আর সেই বদলা নেওয়াই শুরু হয়েছে। এই প্রসঙ্গে আমাদের যে সেনাবাহিনী, তার জন্য আমরা গর্বিত, তার পেছনে আমরা দাঁড়ায় দাঁড়িয়েছি। সমস্ত ভারতবাসী সেই সেনাবাহিনীর পাশে আছে। সেই সেনাবাহিনীদের উদ্দেশ্যে লেখা একটি গান গাইছি। ভারত সেনানী জোয়ান সাবাস, তুলে ধর হাতিয়ার, জন্ম তোমার শত্রু নিধনে সংহার সংহার। আকাশে প্রহরী তুঙ্গি বিমান, ভূমিতে গর্জে রুদ্রকামান, সঙ্গিনের মুখে রক্ত স্নান, কম্পিত হানাদার। দুর্দম তুমি দুর্জয় তুমি, তুমি দুর্বার বীর, লক্ষ্য তোমার একটি মাত্র দুষ্ট অরাতি শির। দম্ভীর বুকে করি পদাঘাত, দর্পির শিরে করি ধুলি সাত, হাজার বছর যুদ্ধের সাত মিটাও আরেকবার। এ ভারতবর্ষ জওহরলাল নেহরুর ভারতবর্ষ নয়, এ ভারতবর্ষ শ্রীমতী ইন্দিরা গান্ধীর ভারতবর্ষ নয়, এমনকি এ ভারতবর্ষ অটল বিহারী বাজপেয়ীর ভারতবর্ষ নয়, এ ভারতবর্ষ নরেন্দ্র মোদীর ভারতবর্ষ।
তাই টিট ফর ট্যাট নীতি নিয়ে প্রধানমন্ত্রী আপনি যে এগিয়ে গেছেন, আপনার মধ্যে আমরা শ্রীরামচন্দ্রকে দেখতে পাই, আপনার মধ্যে আমরা শ্রীকৃষ্ণকে দেখতে পাচ্ছি, আপনার মধ্যে আমরা ছত্রপতি শিবাজিকে দেখতে পাচ্ছি। আপনি এগিয়ে চলুন, আমাদের দেশের যে শত্রু তাকে নিধন করুন, করে আমাদের দেশবাসীকে সুরক্ষিত রাখবেন, এই আশা নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে শত নমস্কার জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি।